আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যে জিকিটি মাত্র তিনবার পড়লে আপনার জীবনের সমস্ত গুণা মাফ হয়ে যাবে এবং যে জিকিটি মাত্র দুইবার পড়লে অথবা তিনবার পড়লে আপনার জীবনের অভাব অনটন দূর হয়ে যাবে যদি আপনি আপনার পরিবার নিয়ে সংসার নিয়ে অভাবের ভিতরে থাকেন যদি আপনারা কষ্টে থাকেন যদি আপনারা ঋণগ্রস্ত হয়ে থাকেন যদি আপনার মনের আশা কোনো বাবি পূরণ না হয় অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে দোয়া করতেছেন কিন্তু আপনার দোয়া আল্লাহ তালার দরবারে কবুল হচ্ছে না কি কারণে তালার দরবারে আপনার দোয়া কবুল হচ্ছে না সেই ভুলটা আগে আমরা জানবো তারপরে আমরা যেই দোয়াটি করব অবশ্যই অবশ্যই সেই দোয়াটা আল্লাহতালার দরবারে কবুল হবে ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা অনেকেই অভাবে আছেন কষ্টে আসেন অনেকেই পেরেশানিতে আসেন অনেকের দুঃখ কষ্ট কোনো বাবি পিছন সারছে না আপনি যদি আপনার জীবনের গুণা নিয়ে পুরো সিরিয়াস হয়ে থাকেন যে আপনার জীবনের গুণাকে মাফ করাতে হবে ক্ষমা করাতে হবে অর্থাৎ আপনি গুণা করে ফেলেছেন কিন্তু সেই গুণা নিয়ে এখন আপনি চিন্তিত হয়ে গিয়েছেন কিভাবে আল্লাহ আল্লাহতালার দরবারে আপনি নিষ্পাপ হবেন নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন যদি আপনারা এই জিকিরটি করতে পারেন ইনশাআল্লাহ মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং একই নিয়ে জীবনে একবার হলো আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি বান্দার জীবনে আমল ও সওয়াবের গুরুত্বপূর্ণ অপরিসীম বিভিন্ন হাদিসে সহজ ও অল্প সময়ে বিপুল সব লাভের আমলের কথা বর্ণিত আছে সেই আমলগুলো নিতান্ত সহজ খুব অল্প সময়ের ভিতরে সেই আমলগুলো আপনারা সকলেই করতে পারবেন হাঁটতে চলতে উঠতে বসতে যে কোনো সময় আপনার রোজু না থাকলেও আপনি এই আমলটি করতে পারবেন অর্থাৎ আপনি চাকরি করতেছেন আপনি চাকরির স্থানে বসে মনে মনে এই জিকিরটি করতে পারেন বা এই দোয়াটি করতে পারেন তাছাড়া যারা কাজ করেন পরিশ্রম করেন তারাও মনে মনে এই জিকিরটি করতে পারেন তাছাড়া যারা বাসায় বসে থাকেন দিনী মাও বোনেরা আপনারা কাজের ফাঁকে ফাঁকে এই ছোট ছোট জিকিরগুলো করতে পারেন এর সবও যেমন বিপুল এর নেকিও তেমন আর এই জিকিরগুলোর ফজিলাত যদি আপনারা জানেন তাহলে আপনারা হতবম্ব হয়ে যাবেন মানে আপনাদের চোখ কপালে উঠে যাবে এতই জিকিরগুলো তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে যে কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না প্রার্থনা বা দোয়া করা উত্তম ইবাদাত এই দোয়া কবুলের জন্য দুরুতের গুরুত্বপূর্ণ অপরিসীম দূরতবিহীন কোনো দোয়াই আল্লাহ আল্লাহতালার দরবারে বা আল্লাহ আল্লাহতালার কাছে পৌঁছায় না এই জন্যই দোয়া কবুলের দোয়ার সময় আল্লাহ তালার প্রশংসা এবং রাসুলসল্লাহু আলাহসাল্লামের প্রতি দূরত পাঠ করা অপরিহার্য হরজত ফাজালা ইবনে ইবাইদা রাজি আল্লাহ আনহু বর্ণনা করেন রাসুল্লাহ সাল্লু আলহাসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন কিন্তু সে তাতে আল্লাহ আল্লাহতালার প্রশংসা করেনি এবং রাসুলসল্লাহু আলাইহুয়া সাল্লামের উপরে দূরত পড়েনি তা দেখে রাসুল্লাহ সাল্লু আলাইহসাল্লাম বললেন লোকটি খুবই তারাহুরা করল অতপর তিনি তাকে ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বললেন যখন তোমরা কেউ নামাজ পড়বে নামাজে দোয়া করবে তখন সে যেন প্রথমে তার মহান প্রভুর প্রশংসা ও গুণগান করে অতপর নবী করিম সাল্লু আলাইসাল্লামের উপর দুরূৎ পেশ করে তারপর যা ইচ্ছা দোয়া করে আবু দাউত তিরমিজি শরীফের হাদিস প্রিয় ভাই এবং বোনেরা যেই ছোট জিকিরগুলোর কথা আমি আপনাদেরকে বলবো এক নাম্বার জিকির হলো পড়তে কজুর পর কালেমায় শাহাদাত পাঠ করা এতে জান্নাতের আটটি দরওয়াজার যেকোনো একটি দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবেন সহি মুসলিম শরীফের হাদিস দুই নাম্বার প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়তুল কুরসি পাঠ করুন এতে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন সহি নাসাই শরীফের হাদিস সুবাহান অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে আপনারা একবার হলো আয়াতুল কুরসি পাঠ করবেন এতে যেমন মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনারা জান্নাতে যেতে পারবেন তেমনিভাবে জান্নাতের সকল কিছু উপভোগ করতে পারবেন তিন নাম্বার আমল প্রত্যেক ফরজ নামাজের শেষে ৩৩ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার এবং একবার লাহা ইহু ওয়াহু শরিকালাহু লাহুল মুল্ক ওয়াহুল হামদু ওয়াহু আলাহ কদির পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে সহি মুসলিম শরীফের হাদিস অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা যদি আপনারা ফরোজ নামাজের পর অথবা যে কোনো সময় যদি আপনারা এই জিকিরটি করতে পারেন ৩৩ বার সুবহান আল্লাহ আর ৩৩ বার আলহামদুলিল্লাহ আর ৩৩ বার আল্লাহ একবার পড়ার পরে তারপরে আপনারা যদি এই একবার শুধু বলেন যে লাহ ইহা ইহু অহ দাহু লা শরিক আলাহু লেহুল মুল্ক অ্যান্দু ওয়াহু শাইইন কদির এটি মাত্র একবার পাঠ করবেন এতে আপনাদের অতীতের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন শুধু আপনাদের অতীত জীবনের গুণেই ক্ষমা হবে না সেই সাথে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিনশো বার এই তাজবিটি পড়লেই জাহান্নাম থেকে মুক্তি রাখা হয় আর এভাবে পাঁচ ওয়াক্ত নামাজে বার পড়া হচ্ছে অর্থাৎ যদি কেউ এই তাজবিটি তিনশো ষাট বার পরে তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে আর আপনারা যদি পাঁচ নামাজে পাঁচশো বার পড়তে পারেন তাহলে তো আপনাদের জাহান্নাম থেকে মুক্তি অবশ্যই দেবেন কেননা এই হাদিসটি হচ্ছে আপনার মুসলিম মিসকাত শরীফের হাদিস মানে দুইটি হাদিসে এই কথাটা রয়েছে মুসলিম শরীফ ও মিসকাত শরীফের হাদিস চার নাম্বার আমল প্রতি রাতে সুরা মূল পাঠ করে ঘুমানো এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন সহি নাসাই শরীফের হাদিস পাঁচ নম্বর আমল রাসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের উপরে সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরুস শরীফ পড়ুন এতে আপনি নিশ্চিত রাসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সুপারিশ পাবেন সুবহানল্লাহ আল্লাহ সুবহান ছয় নম্বর আমল সকালে একশো বার ও বিকালে একশো বার আউজিম অবিহামদি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে আপনাকে সুবাহান যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন তাহলে সৃষ্টিকুলের যত প্রাণী আছে তার থেকে বেশি মর্যাদা আপনাকে দেওয়া হবে হরজত জাবের রাদিয়াল্লাহু আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ আলহ্লাম এরশাদ করেন যে ব্যক্তি সুবাহান আল্লাহিল আউজিম অবিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুরের গাছ রোপণ করা হয় তিরমিজি শরীফের হাদিস সুবহান আল্লাহ সাত নাম্বার আমল বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহ আল্লাহতালা নিজ দায়িত্বে নিজের জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহান এর থেকে সুবর্ণ সুযোগ আপনারা আর কি পাবেন প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমরা কিন্তু আসল দোয়াগুলো আমরা কিন্তু এখনো বলি নাই সেই দোয়াগুলো অবশ্যই আপনারা জেনে তারপর আমলটি করবেন তো আমি আপনাদেরকে তুক্ষণ যে আমলগুলো বা সেই ছোট্ট ছোট্ট আমলগুলো বললাম এগুলো অবশ্যই আপনারা করবেন তাছাড়া যেই দোয়াগুলো এবং যেই দূরতগুলো আমি আপনাদেরকে বলবো যেই ছোট ছোট দোয়া সেই দোয়াগুলো অবশ্যই আপনারা পড়বেন এবং মুখস্থ করে রাখবেন তো এখন আমি আপনাদেরকে পবিত্র কোরআনের খুবই অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ এমন একটি সুরা শোনাতে যাচ্ছি যে সুরাটি শুনলে আপনাদের অবাক অনটন দূর হয়ে যাবে কেন আপনাদের অবাক অনটন এই সুরা শোনার অশিলায় দূর হবে দেখুন আল্লাহতালা যে কোনো একটা অশিলা দিয়ে আপনাকে আপনার অবাপ অনটন দূর করে দিতে পারেন যদি আপনি আল্লাহ তালার উপর পরিপূর্ণ আস্থা রেখে সুরাটি শুনতে পারেন তাহলে আপনার অভাব থাকলে তা দূর হবে যদি আপনি কষ্টে থাকেন আপনার কষ্ট দূর হবে যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন তাছাড়া যদি যারা অন্যান্য সব সমস্যায় রয়েছে তাছাড়া যারা অসুস্থ রয়েছে যাদের অশান্তি রয়েছে গত ভিডিওতে একদিনই বোন জাটি প্রশ্ন করেছেন এবং সে দোয়া চেয়েছেন আমি তাদের সকলের জন্যই দোয়া করছি মহান আল্লাহর কাছে দোয়া করে তারপরে আমরা প্রথমে সুরাটি শুনবো হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের মনের আশা গুলো গায়ের থেকে পূরণ করে দিন হে আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুন যারা অসহায় আপনি তাদেরকে উত্তম হালাল রিজিক দান করুন যাদের ঘরে অভাব অনটন রয়েছে তাদেরকে আপনি হালাল রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিন যারা চাকরিহারা চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে আপনি তাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন হে আল্লাহ যাদের স্বামী স্ত্রীর কথা শুনে না স্বামী যেন স্ত্রীর কথা শুনে এবং স্ত্রী যেন স্বামীর কথা শুনে হে আল্লাহ আপনি সকলের মনের অবস্থান সম্পর্কে জানেন বান্দার মনে এখন পর্যন্ত যেই কথার আবির্ভাব হয়নি সেই কথাটাও আপনি জানেন হে আল্লাহ আপনি সকলের মনের আশা গায়েব থেকে পূরণ করে দিন তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা সর্বপ্রথম আগে আমরা ছোট্ট এবং খুবই পাওয়ারফুল শক্তিশালী সুরাটি শুনব এরপরে আমরা আমলটি করব তো সুরাটি শোনার আগে অবশ্যই আপনারা ভিডিওটির কমেন্ট বক্সে মাত্র তিনবার করে আমিন লিখে দেওয়াতে শরিক থাকবেন এবং কার কি সমস্যা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন এতে করে আমরা পরবর্তীর ভিডিওতে আপনাদের সমস্যাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ তো চলুন আর দেরি নয় সকলেই সুরাটি শুনতে থাকি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وَالسَّمَاءَ رَفَعَهَا وَوَضَعَ الْمِيزَانَ أَلَّا تَطْغَوْا فِي الْمِيزَانِ وَأَقِيمُوا الْوَزْنَ بِالْقِسْطِ وَلَا تُخْسِرُوا الْمِيزَانَ وَالْأَرْضَ وَضَعَهَا لِلأَنَامِ. فيها فاكهه والنخل ذات الاكمام والحب ذو العصف والريحان فباي الاء ربكما تكذبان خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فباي الاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان "يا معشر الجن والإنس إن استعتم أن تنفذوا، أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان." فباي الاء ربكما تكذبان ارسل عليكما شواذ من نار ونحاس فلا تنتصران فباي الاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسال عن ذنبه انس ولا جان فباي الاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم ان فباي الاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فباي الاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان فباي الاء ربكما تكذبان مت متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يتمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان، فبأي آلاء ربكما تكذبان؟ فيهما فاكهة ونخل ورمان. فباي الاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصورات في الخيام فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ ۖ لَمْ يَتْمِثْهُنَّ إِنْسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌّ ۖ فباي الاء ربكما تكذبان متكئين على رفرف خدر وعبقري حسان فباي الاء ربكما تكذبان প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন তো এখন আমি আপনাদেরকে হালাল রুজি রোজগারের যে দোয়াটি সেই দোয়াটি বলে দিচ্ছি হাদিসে হরজতে আবু হুরার আনহু বলেন রাসুলুল্লাহ সাল্লাহু আলহুয়া বলেছেন তোমাদের কারো পক্ষে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে পিঠে বহন করে নেওয়া কারো কাছ থেকে চাওয়ার চেয়েও উত্তম কেউ দিতেও পারে আর নাও দিতে পারে বোখারি শরীফের হাদিস হালাল উপার্জন করার জন্য রাসুল্লাহ সাল্লাহু আলহুয়া সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন নিজেও ব্যবসা বাণিজ্য করেছেন উপার্জন করেছেন উম্মাদদেরকেও হালাল উপার্জনের তাগিদ দিয়েছেন দোয়াটি শিখিয়ে দিয়েছেন আমাদের প্রিয় নবী আলাই আলাইহাসাল্লাম সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনুন ব্যবসায়িক যে বায়ু বোনেরা রয়েছেন আপনারা অবশ্যই এই দোয়াটি মুখস্থ করে নিন তাছাড়া যাদের হালাল রিজিকের প্রয়োজন তারা অবশ্যই দোয়াটি মুখস্থ করে নিন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহম্মা লাতিফুম বি ইবাদিহি ইয়ার জুকু মাইয়া সাউ ওয়াহুয়াল কবিউল আজিজ অর্থ আল্লাহ নিজ বান্দাদের প্রতি অনুগ্রহ পরায়ণ যাকে ইচ্ছা তিনি রিজিক দেন তিনি শক্তিশালী পরাক্রান্ত সুবহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা যদি আপনারা এই দোয়াটি পড়তে পারেন এবং আল্লাহ কাছে কিছু চাইতে পারেন এই দোয়াটি রসিলা দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে ফিরিয়ে দিবেন না আল্লাহ তালা অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিছু না কিছু দিবেন দিয়ে খুশি করবেন আপনাদেরকে প্রিয়দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে যেই গুনামাফের দোয়াটি বলবো দোয়াটি খুবই ছোট এবং খুবই শক্তিশালী একটি দোয়া অবশ্যই আপনারা দোয়াটি মুখস্থ করে নিন বিসমিহির রহমানের রহিম রব্বি ইন্নি জ্বালাম তু নফসি ফাগ ফিরিলি রব্বি ইন্নি জালাম তু নফসি ফাগ ফিরিলি অর্থ হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন সুবহান আল্লাহ সুরা আল কাসাস আয়াত ১৬। ইসলাম প্রিয় দিনই ভাই এবং বোনেরা তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছে দেখা হবে পরবর্তীর ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ